নানান রঙে সাজানো আর ভরপুর নাচ গানে আনন্দ নিয়ে আজকের এই হলুদের পর্বটি নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের সঙ্গে শেয়ার করব মেহনাজের হলুদের প্রোগ্রাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? এই বিয়ের অনুষ্ঠানটি প্রায় এক মাস হয়ে গিয়েছে, সব ভিডিও দিতে দিতে একটু দেরি হয়ে গেল, তাই আজকে শেয়ার করব খুবই সুন্দর, চমৎকার এবং এত মনোরম পরিবেশে এবং এত জাঁকজমকভাবে হলুদের প্রোগ্রামটা আপনারা দেখতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমরা কি কি এনজয় করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন একদম লাল গালিচা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর আজকের এই শাড়ি পাঞ্জাবি সব কিন্তু আমাদেরকে ছেলে পক্ষ থেকে গিফট করা হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবগুলো রঙে রঙিন হয়ে গিয়েছিল আজকের এই প্রোগ্রামটা, আর দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছিল। আজকে হচ্ছে আমাদের টিপু ভাইয়ের ছেলে মিনহাজের হলুদের সন্ধ্যা। তো সবাইকে দেখতে পাচ্ছেন রঙে রঙিন হয়ে গেছে। আর শোয়েব কিন্তু খুবই এনজয় করেছে, শুধু শোয়েব না, আমরা সবাই মিলে এতগুলো বিয়ে খেয়েছি, প্রত্যেকটা বিয়েতে টায়ার্ডনেস, ক্লান্ত ছিল, তারপরে এত এনজয় করেছি আলহামদুলিল্লাহ। এবার সামারটাতে পুরো সামারটা জুড়েই শুধু আমার বিয়ের প্রোগ্রামই ছিল, তবে আজকে মিনহাজের প্রোগ্রামে সবচেয়ে বেশি এনজয় করেছি হলুদের প্রোগ্রামটাতে। দেখতে পাচ্ছেন সবাই এক রঙের শাড়িতে খুবই সুন্দর লাগছে সবাইকে। আর এই শাড়িগুলো পাঞ্জাবিগুলো সবগুলোই পছন্দ করেছে আমাদের চৈতি ভাবি, তার পছন্দের তারিফ করতে হয়। বিশেষ করে ভাইদের পাঞ্জাবিগুলো এত সুন্দর হয়েছে, প্রত্যেকটা স্টেজের সঙ্গে শাড়িগুলো পাঞ্জাবিগুলো একদম কালারফুল লাগছিল। এক এক করে সবাই আসছে, আমি কিন্তু সবাইকে একটু একটু করে ভিডিও করছি। আদ্রিয়া, তারপর ওদের যত ফ্রেন্ড সার্কেল সবাইকে দেখতে পাচ্ছেন, ছবি ভিডিও করছিলাম। আর খাওয়া দাওয়া, প্রত্যেকটা খাবার, বিকেলের নাস্তা এত মজা ছিল এবং খুবই অর্গানাইজ করে সবাইকে ডিস্ট্রিবিউট করা হচ্ছিল। দেখতেই পাচ্ছেন সবাই মিলে খাওয়া দাওয়া, ভরপুর আড্ডা। এখনও কিন্তু আমাদের ধামাকাদার বউয়ের এন্ট্রি, বরের এন্ট্রি কিছুই হয়নি। দেখতে পারবেন আমাদের এই আজকের প্রোগ্রামে কি এনজয় করেছি আমরা সবাই মিলে। তো এখন জামাইয়ের আসার পর্ব, সবাই মিলে অ্যানাউন্সমেন্ট করছে এবং একসঙ্গে এই গ্যাদারিংগুলো হচ্ছে। আর স্টেজে সবাই যে যার মতো ছবি তুলে নিচ্ছে, আমরা কিন্তু ভরপুর আনন্দ করছিলাম। বিয়ে বলতেই এখন আগে আমরা নিজেরা নাচ গান করতাম, এখন আমরা মা চাচি হয়ে গিয়েছি। সবাই মিলে এখন স্টেজে দাঁড়িয়ে ছবি, ভিডিও, একটু গল্প এগুলো নিয়ে আমরা বলছিলাম। সবার এই যে আনন্দ বিয়ে বাড়িতে, এটা কিন্তু এক অন্যরকম ফিল কাজ করে। আর এই বিয়ে উপলক্ষে কিন্তু আমাদের ইটালি থেকে এবং অন্যান্য দেশ থেকে সবাই এসেছিল, ফ্রেন্ডস ফ্যামিলি সবাই মিলে। তো সবাই মিলে এখন একসঙ্গে স্মৃতিগুলো ধরে রাখার জন্য আজকের এই প্রচেষ্টা। আর আমি সবাইকে একটু একটু করে ভিডিও করছিলাম যেন কেউ মিস না পড়ে যায়। আদ্রিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল। মাশাআল্লাহ, আমার মেয়ে আজকে একদম ফ্রেশ কাঁচা ফুল পরে তারপরে সে আজকে প্রোগ্রামে গিয়েছিল। আর এই তো এখন বরের এন্ট্রি হচ্ছে ধামাকাদার। তার চাচি এত পরিশ্রম করেছে, যে বলার বাইরে। একটা চাচিও যে মার ভূমিকা পালন করতে পারে সেটা এই ভাবিকে দেখলেই বোঝা যায়। মাশাআল্লাহ, খুবই অর্গানাইজ করে এই প্রোগ্রামটা সাজানো হয়েছে। আর যখন এই এন্ট্রিগুলো হচ্ছিল আর গানগুলো বাজছিল, এত ভালো লাগছিল দেখতে, আর এত এনজয় করেছে বাচ্চারা সহ প্রত্যেকটা গানে গানে। দেখেন গানগুলো যদি আমি দিতে পারতাম, কেন যে এই কপিরাইটের ঝামেলা আসে এই বিয়েগুলোতে গিয়ে যখন এই ভিডিওগুলোর গানগুলো দিতে পারি না, তখন এই যে এনজয় করি আমরা সেটা কিন্তু আপনারা ফিল করতে পারেন না। শুধু ভয়েসের মাধ্যমে বলে কি আর বোঝানো যায়? তারপরেও দেখতেই পাচ্ছেন ওদের যে সার্কেলটা আর ওদের এই কালার কম্বিনেশন, সবাই এক রঙের পাঞ্জাবি, তারপর মেয়েরা সবাই একরকম লেহেঙ্গা, এবং তাদের যে নাচের প্রোগ্রাম ছিল সেটা আমি শেষের দিকে একটু দেখিয়ে দিব। তারা কাজিনরা মিলে একটু ছবি তুলছে, আর আমাদের ওই যে নাতিন আসছে ইটালি থেকে, সেই শোয়েবকে নিয়ে এনজয় করছে, কারণ ওর মাকেও শোয়েব একদম ছোটবেলা থেকে বড় হতে দেখেছে। এখন তার বাচ্চা, আমরা দাদি নানি হয়ে গিয়েছি, সবাই মিলে একসঙ্গে ছবি তুলছি। তো এই যে দেখেন এক এক করে সবাই চলে আসছে ভিডিওর মাধ্যমে। আদ্রিককে ধরে মনির ভাই একটু ছবি তুলছিল, আর আদ্রিয়াকে নিয়ে ছবি তোলা হচ্ছে। এখন সবাই মিলে একটা গ্রুপ পিকচার তুলছি। এইগুলো স্মৃতিই তো আমাদের থেকে যাবে। ভাবি ওকে অনেক দিন পরে দেখলাম, ভাবি ইটালি থেকে আসছে আমাদের বিয়ে খেতে লন্ডনে। তো একরকম শাড়ি পরে ছবি, এইগুলো যে একটা বিয়ে বাড়ির আমেজ, তা তো আর বলে বোঝানো যাবে না, দেখতেই পাচ্ছেন। আর এখন হবে আমাদের সেই ধামাকাদার বউয়ের এন্ট্রি। এই তো হচ্ছে চৈতি ভাবি, বরের চাচি হয়। তো এখন দেখবেন এই পুরো যে বিয়ে খেয়েছি আমি, বোর এইরকম বোর এনজয় আমি খুবই কম দেখেছি। সে এত নিজের বিয়েতে এনজয় করেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওদের সবার জন্য দোয়া করবেন, ওরা যেন এরকম হাসি খুশি ম্যারিড লাইফ লিড করতে পারে। বউ একদম বিন্দাস, সে খুবই এনজয় করেছে তার বিয়েতে, এবং সে যে এনজয় করেছে তার ভিডিও দেখলে এবং ছবি দেখলে আপনি বুঝতে পারবেন। আর এই যে তার সব বোনরা, কাজিনরা, ফ্রেন্ডসরা, তার বান্ধবীগুলো একই রকম সবাই লেহেঙ্গা পরেছে, কালার কম্বিনেশনও একদম যেন প্রোগ্রামটা ভরপুর হয়ে গিয়েছিল। আর তার ফ্রেন্ডরাও এত চমৎকারভাবে প্রত্যেকটা প্রোগ্রামে এনজয় করেছে, আমরাও দেখতে খুবই ভালো লাগছিল। আর বউ তো একাধারে যে স্টেজে ওঠার আগে সেই যে নাচ শুরু করেছে, সে কন্টিনিউয়াসলি এনজয় করেছে। সে ছবি নর্মালি কোনো বিয়েতে কিন্তু বউরা ফটো সেশন করা নিয়ে খুবই ব্যস্ত থাকে, ছবি তোলা নিয়ে প্রত্যেকটা সিনে সিনে, কিন্তু আমাদের এই বউ ছিল খুবই ডিফারেন্ট। সে নিজের বিয়েতে খুব এনজয় করেছে। এইটা দেখে সবাই খুবই অ্যাপ্রিসিয়েট করছিল, সবাই মজা নিচ্ছিল, সবাই মজা পাচ্ছিল যে এত মজা করছিল বউ, আর দেখতেও খুবই ভালো লাগছিল। তো এখন আমাদের ডান্স প্রোগ্রামের শেষে বরেরা একসঙ্গে নাচানাচি করে এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া, ছবির পর্ব, ফটো সেশনের পর্ব চলছে। আর বর লেহেঙ্গাটাও খুবই সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন। বর কনে কিন্তু খুবই এনজয় করছে।
আর এখন চাচিরা সবাই মিলে ডান্স করছে। তাদের কিন্তু এই যে গানের যে ধুম, সেই ধুম উঠলে কিন্তু সবাই একদম থামে না। আর আমিও দেখে দেখে ভিডিও করছিলাম আর এনজয় করছিলাম, সাথে আমরাও একটু ডান্স করেছি। চাচিরা, খালারা, ফুপুরা সবাই মিলে একসঙ্গে, এবং যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইও কিন্তু একসঙ্গে, শোয়েবও ওরা ওইদিকেও নাচের তালে তালে সবাই কিন্তু একসঙ্গে। আর এই যে ওরা কিন্তু আমাদের অনেকেই চোখের সামনে বড় হয়েছে এবং ওদের ডান্স এগুলো দেখতে খুবই ভালো লাগছে। ওরা বান্ধবীরা বোনরা মিলে সবাই ডান্স করছে। এগুলো আমি প্রতিটা সিন ওদেরকে ধরেছি, ওদেরকে দেখতেও খুব ভালো লাগছে। এই গানের তালে তালে নাচে নাচে কিন্তু দেখেন চাচারাও সব নেমে পড়েছে নাচ গানে এনজয় করার জন্য। সবাই মিলে একসঙ্গে হাসি ঠাট্টা এনজয়। আর ছবি আমি কিন্তু ওই ফাঁকে ফাঁকে সবাইকে একটু ভিডিও করে ফেলেছি, কেউ বুঝতেও পারছে না আমি যে ঘুরে ঘুরে ভিডিও করছি। আর আদ্রিয়া দেখেন এক ঝাঁক সব আপুদের সঙ্গে খালাদের সঙ্গে বসে পড়েছে, আর কালার কম্বিনেশনের সঙ্গে কিন্তু দারুণ মানিয়ে গিয়েছে আদ্রিয়াকে। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর ওই যে বললাম প্রত্যেকটা খাওয়াই ছিল এত মজাদার, একদম বিকালে নাস্তা থেকে শুরু করে রাতের খাবার সবগুলোই ছিল খুবই মজাদার। সবাই মিলে বসে বসে খাওয়াটাকে এনজয় করছিলাম। আর এখন বউ আর বরের ফটো সেশনের পরে এক ঝাঁক গ্রুপ ওদের সব ফ্রেন্ডসদের এবং বোনদের ডান্স প্রোগ্রাম হয়েছে। সেইটা আর বেশিক্ষণ দিলাম না, তবে আমরা কিন্তু ভরপুর এনজয় করেছি। আর এনজয় করতে করতে আজকে আমি এখানেই আপনাদের সঙ্গে বিদায় নিব। তো ওদের যে ডান্সের প্রোগ্রামটা ছিল সেটা ছিল খুবই অসাধারণ। আর এখন নতুন বউ আর বরের সঙ্গে ছবি আর ভিডিও করতে করতে একদম অনেক রাত্র হয়ে গিয়েছে মাঝরাতে। আজকে আমিও আপনাদের সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিয়ের ভিডিওটা নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে হাজির হব। আল্লাহ হাফেজ।